সাংবাদিকের নামে অপপ্রচার, প্রাণনাশের হুমকি ও গণমাধ্যমের কণ্ঠ রোধের চেষ্টার প্রতিবাদে রাজশাহীতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 10টায় রাজশাহী মহানগরীর সাহেব বাজার জিরো পয়েন্টে মানববন্ধন অনুষ্ঠিত হয়। রাজশাহীতে দুর্নীতির সংবাদ প্রকাশ নিয়ে বিভিন্ন সংস্থার আপত্তিকর বিবৃতি প্রত্যাহার ও যমুনা টেলিভিশনের সাংবাদিক শিবলি নোমানের বিরুদ্ধে অপপ্রচার ও হত্যার হুমকি বন্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবিতে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। সিনিয়র সাংবাদিক আনিসুজ্জামানের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন রাজশাহী ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি শরীফুল ইসলাম তোতা, সিনিয়র সাংবাদিক আজিজুল ইসলাম, আব্দুস সাত্তার ডলার, শেখ রহমত উল্লাহ, সামিউল আলম। রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সাবেক সভাপতি কাজী শাহেদের সঞ্চালনায় মানববন্ধনে উপস্থিত ছিলেন রাজশাহী রক্ষা সংগ্রাম পরিষদের সাধারণ সম্পাদক জামাত খান, ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সামাদ খান, বিএফইউজের সাবেক সদস্য জাভেদ অপু, আরটিজেএ কোষাধ্যক্ষ মাহফুজুর রহমান রুবেল, নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান সোহান, রাজশাহী বরেন্দ্র প্রেস ক্লাবের সভাপতি শামসুল ইসলাম, সাধারণ সম্পাদক রেজাউল করিম, দৈনিক মুক্ত খবর পত্রিকার ব্যুরো প্রধান লিয়াকত হোসেন, স্বদেশ প্রতিদিন পত্রিকার রাজশাহী প্রতিনিধি আল আমিন হোসেন। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন দৈনিক তৃতীয় মাত্রা পত্রিকার প্রতিনিধি মোস্তাফিজুর রহমান, দৈনিক ডেস্টিনি পত্রিকার রিপোর্টার আলাউদ্দিন মণ্ডল, দৈনিক সকালের সময় পত্রিকার রিপোর্টার শাহিনুর রহমান সোনা, সংবাদ সারাবেলা পত্রিকার রিপোর্টার শফিকুল ইসলাম ইমন, দৈনিক আজকের দর্পণ পত্রিকার রিপোর্টার ওদুদুজ্জামান সুবাস সহ রাজশাহীতে কর্মরত প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইনের শতাধিক সংবাদকর্মী।
আমাদের রাষ্ট্রের যে স্তম্ভগুলোর মধ্যে একটি, সেই স্তম্ভ ভঙ্গ হয়ে পড়ে। আজ আমরা যারা গণমাধ্যমে কাজ করি, আমাদের মধ্যে সেই সংবাদগুলোকে প্রকাশ করলেই আসলে আমাদের গণমাধ্যম কর্মী, আমরা যারা যখন কোনো তথ্য প্রকাশ করি, কারোর পক্ষে কারোর বিপক্ষে যাবে, যে অন্যায় করবে তার বিপক্ষে অনবরত হুমকি দেওয়া হচ্ছে বা তার পেশাদারিত্ব।